আশা করি সবাই ভালো আছেন। আজ 15ই ফেব্রুয়ারি 2026 সাল। আজ আমরা মনে হয় অবগত আছি যে আমাদের টি-20 বিশ্বকাপ খেলা হচ্ছে। এই টি-20 বা ক্রিকেটের জগতে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। আজ সেই মহারণ, মানে বছরে একবার হোক, মানে যখন আমাদের বিশ্বকাপ হয় তখন ছাড়া আমরা এই দুই মহারণ, মানে ক্রিকেট জগতের দুই মহারণের খেলা আমরা কখনো দেখতে পাই না আন্তর্জাতিকভাবে। আজ সেই মানে সময় যে ভারত পাকিস্তানের সেই মহারণ শুরু হবে আমাদের রাত 7:30টায়, মানে 7টা 30 মিনিটে সন্ধ্যা। এই দুই দলকে নিয়ে বিভিন্ন পত্রিকা বা অনলাইন পোর্টাল বলেন বা পত্রিকা বলেন, বিভিন্ন নিউজ দেখা যাচ্ছে। কিন্তু আমরা জানি গতবারে তাদের একটা বিষয় হয়েছিল যে হ্যান্ডশেক নিয়ে, মানে হাত মেলানো নিয়ে যে একটা ঝামেলা বা উত্তেজনাপূর্ণ সৃষ্টি হয়েছিল। আজ সেরকম একটা নিউজ নিয়ে অনেক নিউজ পোর্টাল নিউজ কভার করছে বা শিরোনাম দিয়েছে। আমরা টি স্পোর্টস, সেখান থেকে টি স্পোর্টস যে নিউজ পোর্টাল অনলাইন, তার একটা শিরোনাম দিয়েছে যে ভারত পাকিস্তানের হাত মেলানো নিয়ে উত্তেজনা বাড়ছে, এরকম নামে একটা শিরোনাম দিয়েছে। আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি আসলে এই শিরোনামে বিস্তারিত তাদের কি আছে। তাদের টি স্পোর্টসের আজ অনলাইন যে নিউজ পোর্টাল সেটা হলো ভারত পাকিস্তানের হাত মেলানো নিয়ে উত্তেজনা বাড়ছে, দেখা যাক এখন কি হয়। ব্যাপক তারা বলতে চাচ্ছে যে ব্যাপক নাটকীয়তার পাশ কাটিয়ে রাতে মাঠে নামছে ভারত পাকিস্তান। আমরা জানি যে নাটকীয়তা মানে তারা কী বোঝাতে চাচ্ছে, যে আমরা মাঝে শুনছি যে পাকিস্তান ইন্ডিয়ার বিরুদ্ধে তারা ওই ম্যাচটা, মানে 15 তারিখের ম্যাচটা, আজকের যে ম্যাচটা হতে যাচ্ছে এই ম্যাচটা তারা বয়কট করেছিল। আমরা জানি যে ঘটনা কী বা কী কারণে বয়কট করেছিল, এ বিস্তারিত আমরা অবগত আছি। শেষ বেশ অনেক মানে আইসিসির তরফ থেকে, পিসিবির তরফ থেকে বা বিসিবির তরফ থেকে, বিসিসিআইয়ের তরফ থেকে সব কিছু মিলায়ে একটা মিটিং হয় খুব গুরুত্বপূর্ণ হিসাবে। সেই মিটিংয়ে শেষ পর্যন্ত আমরা ক্রিকেটের মহারণের দেখতে পাচ্ছি, আয়োজনের আজ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সেই বলতে চাচ্ছে এরা যে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াইয়ের আগে সব সময়ের মতো এবারও ছড়াচ্ছে উত্তাপ। গতকাল দুই দলের অধিনায়ক সালমান আলী আগা ও সূর্যকুমার যাদব স্পষ্ট করেননি হাত মেলাবেন কি না নিজেদের মধ্যে। আমরা জানি তারা গত যে একটা ম্যাচ হয়েছিল ভারত পাকিস্তানের ভিতরে, তারা কিন্তু কেউ কাউকে হ্যান্ডশেক করেন, মানে হাত মেলাননি। সেটা নিয়ে খুব মানে জানার আগ্রহ বাড়ছে আমাদের দর্শকদের।
সেই বিষয়টা নিয়ে। তারপর কি বলছে দেখি আমরা। ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে বলেছেন তারা, মানে তারা হাত মেলাবে কিনা এটা দেখার জন্য তারা ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে বলেছে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন, টি-20 বিশ্বকাপের এই ম্যাচেও পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাবে না ভারতীয় দল। আমরা একটা সংবাদ মানে ভারতীয় সংবাদপত্রের প্রতিবেদন যেটা বলছে যে টি-20 বিশ্বকাপের এই ম্যাচেও পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাবে না ভারতীয় দল। এটা হচ্ছে একটা ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন। তারপর যেটা বলছে, শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে বাংলাদেশ সন্ধ্যা সময় 7:30টায় শুরু হবে। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের বিপক্ষে নো হ্যান্ডশেক নীতি থেকে সরে আসার কোনো পরিকল্পনা নেই ভারতের। মানে এখান থেকে আমরা যেটা বুঝতে পারছি যে তারা হ্যান্ডশেক করবে না সেরকম একটা আভাস দিচ্ছে। মানে এটা সংবাদ গণমাধ্যমের যে ওদের গণমাধ্যমের বিষয়, এখন বাস্তবতা কি এটা কিন্তু কোনো কিছু জানা যায়নি। তারপর কি বলছে তারা, প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, ম্যাচের টস কিংবা খেলা শেষে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগার সঙ্গে হাত মেলাবেন এমন সম্ভাবনাও খুব কম। এর আগে 2025 এশিয়া কাপে পাকিস্তানের সঙ্গে হাত মেলাননি ভারতীয় ক্রিকেটাররা। মানে এর আগে যে 2025 সালে যে একটা ভারতীয় ম্যাচ হয়েছিল, মানে পাকিস্তান ভারতীয় যে একটা ম্যাচ হয়েছিল এশিয়া কাপের, সে ম্যাচে তারা ভারতীয় ক্রিকেট প্লেয়াররা তারা পাকিস্তান ক্রিকেটারদের সাথে হাত মেলাননি। সেই সময় কাশ্মীরের পাহলগামে সন্ত্রাসী হামলার ঘটনার পর থেকে দুই দেশের ক্রিকেটারদের মধ্যে করমর্দন এড়িয়ে চলার এই নীতি অনুসরণ করা হচ্ছে। আমরা জানি যে আসলে তাদের কাশ্মীরের একটা ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা কারা করছিল বা সন্ত্রাসী হামলা ঘটেছিল, ওই ঘটনার প্রেক্ষিতে অনেক অনেক সংখ্যক ভারতীয় নাগরিক মারা গেছে, জওয়ান মারা গেছিলো, প্লাস সেখানে তো পাকিস্তানেরও জনসংখ্যা মারা গেছিলো। তারপরে যেটা বলছে, সেই ঘটনার পর থেকে আন্তর্জাতিক ক্রিকেটার বা প্রতিযোগিতায় ভারতীয় পুরুষ ও নারী উভয় দলের খেলোয়াড়রাই পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে করমর্দন থেকে বিরত থাকছেন। মানে নারী দল প্লাস পুরুষ দল, এটা তারা সবাই পাকিস্তানের সাথে করমর্দনের মানে ইয়ে থাকতে বিরত থাকছে, যেটা বলতে চাইছে। ফলে এবারে বিশ্বকাপ ম্যাচেও একই অবস্থান বজায় থাকবে বলে ধারণা করা হচ্ছে। মানে আমরা একটু আভাস পাচ্ছি। ভারত ও পাকিস্তানের ক্রিকেট ম্যাচ ঐতিহাসিকভাবেই বিশ্ব ক্রিকেটের সবচেয়ে আলোচিত দ্বৈত রথগুলোর একটি। রাজনৈতিক উত্তেজনা, কূটনৈতিক টানপোড়েনের প্রায় মাঠের বাইরের আলোচনাকে প্রভাবিত করে। সেই প্রেক্ষাপটে ম্যাচের ফলের পাশাপাশি খেলোয়াড়দের পারস্পরিক আচরণ সমানভাবে নজরে থাকে সমর্থক ও বিশ্লেষক।
আমরা যেটা পড়ে জানলাম যে এবার হ্যান্ডশেক নাও করতে পারে। তবু দেখা যাক, আসলে আমরা শেষ না জেনে আমরা কোনো মন্তব্য করব না। তবু আমার মনে হয় যে হ্যান্ডশেক করা উচিত, কেননা আমরা সবাই চাই যে দুইটা দল চির প্রতিদ্বন্দ্বী, তার খেলাই থাকুক, কিন্তু মানসিকভাবে বা ব্যবহারে এই প্রতিদ্বন্দ্বী যাতে না থাকে। আমরা দেখি এখন কি হয়, আমরা সময় বলে দেবে সব কিছু। যাই হোক, সবাই চোখ রাখুন টিভির পাতায়।